ট্রফি নিয়ে কলকাতা শহর ঘোরার পরিকল্পনা কেন বাতিল করল শাহরুখ, গম্ভীর, শ্রেয়াসরা? শাস্তি মাথায় নিয়ে IPL জয়, কিভাবে মানসিকভাবে শক্তিশালী হলেন শ্রেয়াস? কলকাতা বিমানবন্দরে বাইরে উপচে পড়ছে ভিড়। ট্রফি নিয়ে বিমানবন্দর থেকে বেরোচ্ছেন শাহরুখ খান, সঙ্গে গোটা পরিবার এবং অবশ্যই কলকাতা নাইট রাইডার্সের অধিনায়ক শ্রেয়াস আয়ার, মেন্টর গৌতম গম্ভীর ও দলের ক্রিকেটারেরা। বিমানবন্দর থেকে সটান ইডেন গার্ডেন্সে হাজির নাইট পরিবার। গ্যালারিতে তিল ধারণের জায়গা নেই। ট্রফি হাতে মাঠ প্রদক্ষিণ করছেন কিং খান, সঙ্গী তার বাজিগরেরা। দু হাজার বারো ও দু হাজার চোদ্দো রবিবারের আগে পর্যন্ত যে দুবার IPL চ্যাম্পিয়ন হয়েছে Kolkata Knight Riders, সেই দুবারই উৎসবের এমনই ছবি দেখেছিল তিলোত্তমা কলকাতা। তবে এবার আর সেই সুখস্মৃতিতে ভাগ বসানো হচ্ছে না বাংলার Cricket প্রেমীদের। ট্রফি নিয়ে কলকাতায় এসে সেলিব্রেট করতে চেয়েছিল নাইট শিবির, কিন্তু সেই পরিকল্পনা বাতিল করতে হলো। কিন্তু কেন? দু হাজার বারো সালে চেন্নাইয়ের এম এ চিদম্বরম স্টেডিয়ামে মহেন্দ্র সিং ধোনির চেন্নাই সুপার কিংসকে ফাইনালে হারিয়ে প্রথমবার IPL চ্যাম্পিয়ন হওয়ার স্বাদ পেয়েছিল KKR. তারপরেই কলকাতায় ফিরে হয়েছিল গ্র্যান্ড সেলিব্রেশন। তার দুই বছর পর ফের IPL চ্যাম্পিয়ন হয় KKR. সেবার বেঙ্গালুরুর এম চিন্নাস্বামী স্টেডিয়ামে পাঞ্জাব কিংসকে, তখনকার নাম কিংস ইলেভেন পাঞ্জাবকে হারিয়ে দ্বিতীয়বারের জন্য IPL শিরোপা জিতেছিলেন নাইটরা। তারপরেই কলকাতায় ফিরে হয়েছিল উৎসব। ট্রফি নিয়ে ইডেন গার্ডেন্স প্রদক্ষিণ করেছিলেন স্বয়ং কিং খান। মানুষের ঢল নেমেছিল ইডেন গার্ডেন্সে। আর সেই উন্মাদনা বলিউডের বাদশাকে এত ছুঁয়ে গিয়েছিল যে ইডেনের ক্যামেরা রাখার স্ট্যান্ডে উঠে পড়ে হাত নেড়েছিলেন। সেই সেলিব্রেশনে হাজির ছিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দিদিকে হাত ধরে নাচিয়েছিলেন শাহরুখ। দশ বছর আগে মমতা মঞ্চে দাঁড়িয়ে ঘোষণা করেছিলেন KKR পরের বার IPL জিতলে ব্রিগেড হবে সেলিব্রেশন, কিন্তু সেই স্বপ্ন বাস্তবায়িত হচ্ছে না। IPL ট্রফি নিয়ে শাহরুখ শো দেখা থেকে বঞ্চিতই রইল বাংলা। KKR শিবির থেকে বলা হয়, IPL জেতার পরই গোটা পরিকল্পনা ছকে ফেলা হয়েছিল। ঠিক হয়েছিল সোমবার কলকাতায় ফিরে গোটা দল মিলে বাংলার Cricket প্রেমীদের সামনে উৎসব করবে, কিন্তু জোড়া কারণে সেই পরিকল্পনা বাতিল করতে হয়েছে। কারণ এক, ঘূর্ণিঝড় রেমাল পরিস্থিতি, যে কারণে কলকাতার বেহাল দশা। বিমান পরিষেবা বন্ধ ছিল দীর্ঘক্ষণ। ঝড় বৃষ্টিতে লণ্ডভণ্ড গোটা শহর।
দ্বিতীয়ত, যেটা আরও গুরুত্বপূর্ণ কারণ, তা হল নির্বাচনী আবহে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের আপত্তি। নাইট শিবির থেকে বলা হয়, কলকাতায় সেলিব্রেশনের ব্যাপারে সবুজ সংকেত দিয়ে দিয়েছিল রাজ্য প্রশাসন, কিন্তু KKR শিবিরের দাবি, লোকসভা নির্বাচনের মধ্যে এত বড় জমায়েতে আপত্তি জানিয়েছে কেন্দ্রীয় নির্বাচন কমিশন। গোটা দেশে সাত দফায় লোকসভা ভোট চলছে। এক জুন সপ্তম দফায় ভোট রয়েছে কলকাতায়। নাইট শিবিরের পরিকল্পনা ছিল, প্রয়োজনে ঘূর্ণিঝড় পরিস্থিতি থিতিয়ে গেলে একদিন পরেও করা হবে সেলিব্রেশন। ইডেনে অনুষ্ঠান করলে ঘেরা মাঠে করা যেত, আর সেক্ষেত্রে রাজ্য সরকারের আপত্তি ছিল না বলেই জানা গেল। কিন্তু KKR শিবির থেকে বলা হলো, নির্বাচনের সময় বড় জমায়েতের ক্ষেত্রে শুধু রাজ্য সরকার ছাড়পত্র দিলেই হয় না, কেন্দ্রীয় নির্বাচন কমিশনের অনুমতি লাগে। লোকসভা নির্বাচনের মধ্যে ইডেনের মতো ঘেরা স্টেডিয়ামে সেলিব্রেশনেও আপত্তি জানিয়েছে কেন্দ্রীয় নির্বাচন কমিশন। পরিবর্তিত পরিস্থিতিতে তাই কলকাতা সফর বাতিল হয়েছে KKR এর। চেন্নাই থেকেই যে যার মতো করে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে যাচ্ছেন। দেশে ফেরার উড়ান ধরেছেন Mitchell Starc, Sunil Narine, Andre রাসেলরাও। আর দশ বছর পর ট্রফি খরা কাটার খুশির মধ্যেও এক রাশ মন খারাপ নিয়ে উৎসবের রোশনাই দেখা থেকে বঞ্চিতই থাকছেন কলকাতার ক্রিকেট প্রেমীরা। শাস্তি মাথায় নিয়ে IPL জয়, কিভাবে মানসিকভাবে শক্তিশালী হলেন শ্রেয়াস। শ্রেয়াস আয়ার যেখানে, IPL ট্রফিও সেখানে। রবিবার চিপকে সানরাইজার্স হায়দ্রাবাদকে হারিয়ে IPL ট্রফি হাতে নেওয়ার পর থেকে নাইট অধিনায়কের একাধিক ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। সেখানে দেখা যাচ্ছে IPL ট্রফি হাতে ঘুমোচ্ছেন নাইট অধিনায়ক। আবার সুইমিং পুলেও IPL ট্রফি সঙ্গে নিয়ে শ্রেয়াস আয়ারের ছবি ভাইরাল। ক্যাপশন হিসেবে শ্রেয়াস আয়ার লিখেছেন, আমি যেখানে যাব তোমাকেও সেখানে নিয়ে যাব। কত দ্রুত জীবন বদলে যায়, শ্রেয়াস আয়ারকে না দেখলে বোঝাই যেত না। বোর্ডের শাস্তি পেয়েছিলেন, বার্ষিক চুক্তি থেকেও বাদ দেয়া হয়েছিল KKR অধিনায়ককে। ভারতীয় দলেও জায়গা হারান শ্রেয়াস। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের দলে জায়গা হয়নি শ্রেয়াস আয়ারের। বোর্ড সচিব জয় শাহ আগেই পরিষ্কার করে দিয়েছিলেন, রঞ্জি ট্রফি না খেললে জাতীয় দলের দরজা খুলবে না। শাস্তি পাওয়া বোর্ড দ্বারা ভর্ৎসনার শিকার শ্রেয়াস আয়ার নিজেকে প্রমাণ করার মঞ্চ হিসেবে বেছে নিলেন IPL কে। মেগা ইভেন্টে তিনি ধরা দিলেন অন্য অবতারে। শ্রেয়াসই একমাত্র ক্যাপ্টেন যিনি ভিন্ন ভিন্ন দুটো দলকে ফাইনালে পৌঁছে দিয়েছেন।
দিল্লি ক্যাপিটালসের ক্যাপ্টেন হিসেবে ফাইনালে পৌঁছেও ট্রফি হাতে তুলতে পারেননি, কিন্তু এবার আর সুযোগ নষ্ট করেননি। সুদূর দক্ষিণের চিপকে শ্রেয়াস আয়ারের দল রীতিমতো প্রাধান্য দেখিয়ে সেরা হলো। সেই মায়াবী রাতের ঘোর এখনও কাটছে না শ্রেয়াসের। শাস্তি পাওয়ার দিনগুলো মনে পড়ছে। সেই দিনগুলো মানসিক দিক থেকে আরও শক্তিশালী করে দিয়েছিল বোর্ডের নজরে থাকা ব্যাড বয় শ্রেয়াসকে। IPL এ তারই প্রতিফলন দেখা গেল। ট্রফি জিতেও কেন কান্নায় ভেঙে পড়ছিলেন Andre Russell? Kolkata Knight Riders দলের হয়ে দীর্ঘ সময় ধরে খেলে আসছেন আন্দ্রে রাসেল। তবে তিনি তার প্রথম IPL ফাইনালটি খেললেন। দু হাজার চোদ্দ মৌসুমে দলের সাথে থাকলেও বেঞ্চে বসেই তাকে জয় উপভোগ করতে হয়েছিল এবং দু হাজার একুশ সালে চোটের কারণে তাকে ছিটকে যেতে হয়েছিল। শিরোপা জয়ের খুশিতে অশ্রু আটকে রাখতে পারছিলেন না তিনি। তিনি জানান, আমার কাছে এই মুহূর্তে ব্যাখ্যা করার মতো শব্দ নেই। এর অর্থ অনেক। সমস্ত সমর্থক আমাদের সমর্থন করে। আমরা খেলোয়াড় হিসেবে শুধুমাত্র এই ট্রফি জয়ের জন্য চেষ্টার পর চেষ্টা চালিয়ে যেতে থাকি। আমি খুশি যে আমরা সবাই খুব শৃঙ্খলাবদ্ধ এবং একই লক্ষ্য বরাবর এগিয়েছি। এই ফ্র্যাঞ্চাইজি আমার জন্য অনেক কিছু করেছে এবং এটি তাদের জন্য আমাদের সবার তরফ থেকে একটি বড় উপহার। শিরোপা জয়ে অনেক বড় হাত ছিল আন্দ্রে রাসেলের। তিনি বল হাতে এইডেন মার্করাম, আব্দুল সামাদ ও প্যাট কামিন্সকে আউট করেছিলেন। তার এই বোলিং পারফরম্যান্সের পর তিনি মধ্য ইনিংসে রবি শাস্ত্রীকে দেয়া ইন্টারভিউতে জানিয়েছিলেন, আমার ফিটনেস হলো আমার সাফল্যের একটি বড় অংশ। তার থেকে বড় বিষয় হলো মানসিকভাবে আমি ভালো জায়গায় আছি। গত কয়েক বছর ধরে আমি মানসিকভাবে অনেক দুর্বল ছিলাম, তবে সব কিছুকে উপেক্ষা করে নিজের প্রতিভাকে সম্মান জানিয়ে আবার ফিরেছি। আমার জন্য KKR ফ্র্যাঞ্চাইজি অনেক করেছে। আমার খারাপ সময় তারা পাশে দাঁড়িয়েছে। আমি তাদের কাছে কৃতজ্ঞ। আমার শরীর এখন ভালো আছে। আমি আরও কয়েক বছর এভাবেই খেলতে চাই।